বন্ধুরা, এই জেলটা যদি তোমরা একবার হেয়ারে লাগাও তাহলে তোমাদের হেয়ার থেকে সমস্ত ধরনের সমস্যা আস্তে আস্তে কিন্তু চলে যেতে শুরু করবে। আর এই হেয়ারটা ইউজ করার পরে তোমাদের স্ক্যাল্প থেকে যেমন খুশকি দূর হবে, চুল পড়া বন্ধ হবে, যাদের চুল বাড়ছে না চুল বাড়বে, সাথে সাথে চুল কিন্তু অনেক বেশি হচ্ছে উজ্জ্বল হবে, গ্লসি হবে এবং সাথে সাথে কিন্তু তোমাদের চুলটা স্ট্রেট সিল্কি লাগবে। তার জন্য কি লাগবে বলো তো? এই যে তিসি, তিসির দানা। হ্যাঁ বন্ধুরা, এই তিসির দানাই হচ্ছে আজকের একমাত্র এমন একটা জিনিস যে তিসির একটা অয়েল আমি বানাবো যেটা মাখলে আমাদের চুল অনেক বেশি হেলদি থাকবে। তো দেখো এখানে আমি এখানে তিসি নিয়ে নিয়েছি। তিসি যে কোনো ওয়েবসাইটে কিন্তু তোমরা পেয়ে যাবে, যেমন মিশো, ফ্লিপকার্ট, খুব ইজিলি কম দামেই পেয়ে যাবে। তো এটা ব্যবহার করার টেকনিকটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে গরম জলের পাত্রে কিছুটা পরিমাণ তিসি নিয়ে নেবে, যেমন তোমাদের হেয়ার লেন্থ আছে সেই হিসাবে ওয়ান টিস্পুন টু টিস্পুন আন্দাজ মতো নিয়ে নেবে। তো আমি আমার হেয়ারের লেন্থ হিসাবে এখানে বেশ অনেকটা পরিমাণেই দিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো জলটাকে এরমভাবে আমি ফুটতে দেবো, যতটা জল দেবো সেটাকে ফুটিয়ে একদম হাফ করে নেব। অতএব এক গ্লাস জল দিলে ওই জলটাকে আমি একদম হাফ কাপ করে নেব, মানে হাফ গ্লাস। সেটা যখন হয়ে যাবে দেখো এই গরম অবস্থায় কিন্তু একটা ছাঁকনির সাহায্যে এই জেলটাকে কিন্তু আমাদের ছেঁকে বার করতে হবে। যদি জেল ঠান্ডা হয়ে যায়, মানে এটাকে যদি তোমরা ভাবো যে ঠান্ডা করে এটাকে চেঞ্জ করব, তো সেটা সম্ভব নয়, কারণ একদম থিক হয়ে যাবে জেলটা। একদম সুন্দর একটা থিক জেল এরকমভাবে ছেঁকে নেবে, দানাগুলো আমাদের কাজে লাগবে না, এটাকে জাস্ট বাদ দিয়ে দেবে। তো দেখো এখানে খুব ভালো করে আমি ছাঁকনির সাহায্যে নিয়ে নিয়েছি আর বেশ অনেকটাই পরিমাণে কিন্তু নিয়েছি। এটাকে কিন্তু আমরা স্টোর করে রাখতে পারবো, মানে জেলিটা বানিয়ে ওই জেলিটাকে আমরা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারবো প্রায় এক মাস। হ্যাঁ, এটাকে প্রায় এক মাস আমরা ব্যবহার করতে পারবো এভাবে বানিয়ে রেখে। তো আমি এখানে আমার হেয়ার লেন্থ হিসাবে দেখো বেশ অনেকটা মতোই বানিয়ে নিয়েছিলাম। আর ছাঁকনি দিয়ে ছাঁকার পরে এই যে দানা যেটা এক্সট্রা হলো এটাকে এখন আমি সাইডে সরিয়ে দেবো। আর এটা কিন্তু শুধুমাত্র ব্যবহার করা যায় না, বা শুধু ব্যবহার করলে অতটা ভালো রেজাল্ট আসে না। এটার সঙ্গে যদি তোমরা একটু কোকোনাট অয়েল বা আমন্ড অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল যদি একটা দিয়ে দিতে পারো তাহলে এর গুণগত মান কিন্তু অনেক অনেক বৃদ্ধি পায়। তো এখানে আমি টু টিস্পুন মতো দেখো কোকোনাট অয়েল দিয়ে নিয়েছি। সবথেকে ভালো হয় কোকোনাট অয়েলই যদি এখানে তোমরা দিতে পারো। এবার এই কোকোনাট অয়েল আর যে তিসির যে জেলটা আমি বানিয়েছিলাম সেটাকে খুব ভালো করে দেখো এখানে এভাবে আমি মিক্সড করে নেব। হ্যাঁ, খুব একটা ভালো কিন্তু মিক্সড হবে না, তাও চেষ্টা করবে খুব ভালো করে এখানে দেখো মিক্সড করার। এটা একদম রেডি হয়ে গেছে। আর এটা মাখার পরে তোমাদের চুল কিন্তু অনেক সফট, শাইন এবং সাথে সাথে কিন্তু সিল্কি করবে এবং অনেকটাই কিন্তু স্ট্রেটও করতে সাহায্য করে। দেখো অনেক সময় আমাদের চুল কিন্তু একদম রুক্ষ হয়ে যায় আর ঘন ঘন শীতে কাটার পরে কিন্তু এই শীত থেকে চুল ঝরে যায় এবং যখন আমরা মাথা আঁচড়াতে যাই দেখো এভাবে কিন্তু চিরুনি আটকে যায়। তাতে করে কী হয়, আমরা খুব জোর জোর করে চিরুনিটা আঁচড়াই এবং হেয়ার ফল প্রচণ্ড পরিমাণে হয়। এবং চুলের গোড়াতে যত বেশি খুশকি থাকবে তত কিন্তু তোমাদের চুল পড়বে, নতুন চুল কিন্তু একদমই আসবে না। অতএব তোমাদের চুলটাকে কিন্তু খুব যত্ন নিতে হবে। যত্ন মানে এই নয়, আর দেখো যাদের আগা ফেটে যায়, এই আগা এরকম অগোছালো থাকে, খুব বেশি আগা ফাটার সমস্যা আছে যাদের, তারা কিন্তু অবশ্যই এটা ব্যবহার করে দেখতে পারবে যে এই জেলটা ইউজ করার পরে তোমাদের কিন্তু আস্তে আস্তে সমস্ত সমস্যাই কিন্তু সমাধান হতে শুরু করেছে। এই জেলটা যদি তোমরা বাড়িতে না বানাতে পারো, এটা দেখবে পার্পেলের কিন্তু একটা কিনতেও পাওয়া যায়, হচ্ছে এই তিসির বীজের জেল, যেটা কিনতে পাওয়া যায় অনলাইনে। তো দেখো এখানে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত আমাদেরকে ইউজ করতে হবে। আর চেষ্টা করবে একটু উষ্ণ গরম অবস্থায় যেন মাথার স্ক্যাল্পে লাগানো যায়, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। এটা অলরেডি তো তোমরা গরম অবস্থায় মানে ছেঁকে নেবে, ইনস্ট্যান্ট ব্যবহার করার চেষ্টা করবে, মানে হালকা হালকা গরম গরম অবস্থায় যেন আমরা স্ক্যাল্পে এটাকে দিতে পারি, তাহলে কিন্তু তোমাদের চুল পড়াটা বন্ধ হবে। চুলের যে সমস্যাগুলো আছে গোড়াতে খুশকি, সেগুলো তো চুল মানে চলে যাবে। এবং অনেকের একটা সমস্যা হয় কি ইচিংয়ের সমস্যা দেখবে, সেটাও চলে যায়। সাথে আমাদের এই চুলটা যে একদম ড্যামেজ হয়ে থাকে, রুক্ষ সূক্ষ্ম, চুলের মধ্যে কোনো উজ্জ্বলতা নেই, একদম বিশ্রী একটা বেজান চুল, সেগুলো কিন্তু আস্তে আস্তে তোমাদের রিমুভ হবে। আর এই জেলটা তোমরা অবশ্যই সপ্তাহে একদিন করে ইউজ করো, দেখতে পাবে তোমাদের চুল দিনে দিনে কেমন সুন্দরভাবে বড় হচ্ছে, সুন্দরভাবে নতুন চুল আসছে এবং সাথে সাথে মাথা থেকে যে খুশকি সেগুলো তো দূর হবেই। যত বেশি মাথাতে খুশকি থাকবে তোমাদের কিন্তু হেয়ার ফল হবে, খুব পরিমাণে হেয়ার ফল হবে। অতএব খুশকিটাকে কিন্তু আগে তোমাদের সারাতে হবে, তারপরে কিন্তু তোমাদের নতুন চুল আসতে সাহায্য হবে। তো দেখো একদম কিন্তু এখানে আমি এবার ওপর থেকে তলা একদম লেন্থে দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? খুব ভালো করে কিন্তু এই লেন্থে দিয়ে নেবে। চেষ্টা করবে এখানে এভাবে ডুবিয়ে নিতে। আগাতেও কিন্তু খুব ভালো করে দেবে। এই যে চুলের আগা যেটা, এই ডগা ফাটার সমস্যা অনেকেরই থাকে, দুমুখো চুল যেটা হয়, চুল অনেক সময় কি হয় মিডিল থেকে ভেঙে যায় অপুষ্টটার কারণে, কিন্তু তোমাদের চুল এই মিডিল থেকে ভেঙে যায় আঁচড়ানোর পরে। তো অবশ্যই এগুলো ইউজ করো, চুলকে হেলদি রাখো, দেখবে চুল খুবই ভালো হবে তোমাদের। সাথে তোমাদের নতুন চুলের সাথে সাথে যেটা আছে সেটাও কিন্তু অনেকটাই গ্লেজি, হেলদি এবং সিল্কি হবে। তো দেখো দেখতে পাচ্ছ একদম ভিজিয়ে ভিজিয়ে আমি এখানে দিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা হাতে মাসাজও করতে পারো, আর এটাকে অন্তত মিনিমাম মিনিমাম তিরিশ মিনিট থেকে কুড়ি মিনিট এতটুকু রাখলেই হবে। তারপরে শ্যাম্পু দিয়ে মাথাটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে তারপরে কিন্তু কন্ডিশনারও কিন্তু তোমরা দিয়ে নিতে পারো। আর একটা কথা বলবো, যখনই তোমরা শ্যাম্পু ইউজ করবে প্রত্যেকবার শ্যাম্পু চেঞ্জ করে করে ব্যবহার করার চেষ্টা করবে। তা সেটা যেই শ্যাম্পুই হোক না কেন, ডেলি বেসিস একই শ্যাম্পু তোমরা ইউজ করবে না, চেষ্টা করবে মাসে অন্তত দুই থেকে তিন রকম শ্যাম্পু ইউজ করা, তাতে চুল বেশি সিল্কি থাকবে। তো আজকের মতো টাটা।